বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। আমি আজকে রান্না করব আর গনিয়া মাছের ঝোল। রান্না করে কে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্না কেমন হয়েছে এবং রান্না করলে খেতে কেমন স্বাদ হয়। অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর খারাপ হলেও কিন্তু জানাবেন। আমি নিয়ে নিলাম গনিয়া মাছ, তারপরে শসা আলু নিয়ে নিলাম, কুচি আর মরিচ কুচি নিয়ে নিলাম, হালকা করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ পানি দেব। এবার এটাকে আমি ভালো করে মেখে নিব আস্তে আস্তে করে, মশলাগুলো পানির সাথে মিশে যায়, মাছের সাথে মিশে যায়। এভাবে আস্তে আস্তে করে মেখে নেব। এখন আমি কড়াই বসিয়ে দিলাম চুলার মাধ্যমে। কড়াইটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেলটাও গরম করে নেব, নাহলে পানি ছিটবে। এখন আমি মাছগুলো ভেজে নেব। 5-6 মিনিট ভেজে নেব। আবার ওটাকে উল্টিয়ে দেব। যে এপিঠ হয়েছে এবার ওর পিঠ হবে। হালকা ভেজে নেব, এত বেশি ভাজবো না। 2-3 মিনিট ভাজা হলে আমি এটাকে উঠিয়ে নেব। এখন আমি পাতিল বসিয়ে দেবো চুলার মধ্যে। পাতিলটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব 1 থেকে 2 মিনিট। এভাবে ভাজা হলে অল্প অল্প পরিমাণ পানি দেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি 3 চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দেব। যেহেতু এটা শসার তরকারিতে অল্প পরিমাণ মরিচ দেব। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। আবারও অল্প পরিমাণ পানি দেবো যাতে মশলাটা ভালো করে কষে যায়। কষানো হলে আবার শসা, কাটা শসাগুলো দিয়ে দেব।
এবার আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলুগুলো। এবার কাঁচামরিচগুলো দিয়ে দেব। এবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেব। চুলাটা বাড়িয়ে দিতে হবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে 7 থেকে 8 মিনিট সবজিগুলো কষিয়ে নিব। আমার 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে 5 থেকে 6 মিনিট আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন পানি দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট জাল দিয়ে দেব। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিলাম, একটা মাছও কিন্তু ভাঙবে না। এভাবে দিলে মাছগুলো আস্তে আস্তে থাকবে, ভাঙবে না। আবারও 3 থেকে 4 মিনিট চুলায় বসিয়ে রাখবো। আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। 3-4 মিনিট জাল দিয়ে তরকারি আমার 3-4 মিনিট হয়ে গেল। এভাবে শসা আর গনিয়া মাছ দিয়ে তরকারি রান্না করতে হবে।